নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সবচেয়ে বড় খবরগুলো। শুরুতেই শিরোনাম। কেদারনাথ এবং বদ্রীনাথে আর প্রবেশ করতে পারবে না অহিন্দুরা, শীঘ্রই কার্যকর করা হবে এই নয়া বিধিনিষেধ। আনন্দপুরে ভয়াবহ আগুনে নন্দকুমার ও ময়নার একাধিক শ্রমিক ও ঠিকাদার। তৃণমূলকে ভোট দেওয়া মানেই মুসলিম ঘরে নিজের মেয়েকে বিয়ে দেওয়া, বিস্ফোরক মন্তব্য সৌমিত্র খাঁর। বাজেটের পর কি সোনার দাম কমতে পারে? জেনে নিন কি বলছে বিশেষজ্ঞরা। অবৈধভাবে ভারতে প্রবেশ করে দু বছরের বেশি সময় ধরে ব্যবসা, সীমান্ত থেকে গ্রেপ্তার তিন বাংলাদেশি। আমাদের সম্পর্ক ঐতিহাসিক, প্রজাতন্ত্র দিবসে ভারতের গুণগান মার্কিন প্রেসিডেন্টের। আমি তোমাদেরই লোক, ডায়মন্ড হারবারের সেবাশ্রমে স্বাস্থ্য পরীক্ষা করালেন অভিষেক পত্নী রুজিরাও। এসআইআর আবহে মৃতদের পরিবার নিয়ে দিল্লি সফরে মুখ্যমন্ত্রী, যেতে পারেন ইসিআই দপ্তরে। এরপরে আসি বিস্তারিত খবরে। কেদারনাথ এবং বদ্রীনাথে আর প্রবেশ করতে পারবে না অহিন্দুরা। উত্তরাখণ্ডের দুটি প্রধান তীর্থক্ষেত্র কেদারনাথ ও বদ্রীনাথ এবার শুধুমাত্র হিন্দু ভক্তদেরই প্রবেশের অনুমতি দেওয়া হবে। মন্দিরের ধর্মীয় পবিত্রতা রক্ষার দাবি তুলে অহিন্দু প্রবেশের নিষিদ্ধ করার প্রস্তাব করেছে উত্তরাখণ্ড কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দির কমিটি। যদিও সিদ্ধান্তটি এখনও প্রস্তাবের পর্যায়ে, তবে সূত্রে খবর খুব শীঘ্রই এই নতুন নিয়ম কার্যকর হতে পারে। কী পরিবর্তন আসতে চলেছে? বিকেসিটি জানিয়েছে তাদের মোট পঁয়তাল্লিশটি মন্দিরেই অহিন্দু প্রবেশে নিষিদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এর মধ্যে মূল তীর্থ বদ্রীনাথ ও কেদারনাথও রয়েছে। কমিটির সভাপতি তথা বিজেপি নেতা হেমন্ত ত্রিবেদী নিশ্চিত করেছেন আগামী সাধারণ সভায় এই প্রস্তাব পাশ করা হবে। এরপরই এটি নিয়মে পরিণত হবে এবং সব মন্দিরেই একই বিধিনিষেধ থাকবে। হেমন্ত ত্রিবেদীর দাবি, অহিন্দুদের মন্দিরে প্রবেশ না করার প্রথা বহু পুরনো, কিন্তু বিজেপি ছাড়া অন্য সরকারের আমলে এই নিয়ম উপেক্ষা করা হয়েছিল। ফলে ঐতিহ্যগত নিয়মনীতি লঙ্ঘন ঘটছে বহুবার। এখন পুরনো প্রথাকেই নতুনভাবে ফিরিয়ে আনা হচ্ছে বলে মন্তব্য তার। এ নিয়ে রাজনৈতিক তরজা শুরু। বিজেপির অবস্থানের বিপরীতে কংগ্রেস এই সিদ্ধান্তকে রাজনৈতিক কৌশল বলে বর্ণনা করেছেন। কংগ্রেসের রাজ্য সভাপতি সূর্যকান্ত ধাসানানের বক্তব্য, অহিন্দুরা এমনিতেই কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরে প্রবেশ করেন না, ফলে আলাদা করে নিষেধাজ্ঞা জারি করার প্রয়োজন নেই। উনার দাবি, রাজ্যের প্রকৃত সমস্যাগুলো থেকে মানুষের নজর সরাতেই এই ধরনের ঘোষণা করছে বিজেপি। ছ মাসের শীতকালীন বিরতির পর আগামী তেইশে এপ্রিল ভক্তদের জন্য পুনরায় খুলে দেওয়া হবে বদ্রীনাথ মন্দির। তবে কেদারনাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনের তারিখ ঘোষণা করা হবে মহাশিবরাত্রির দিন। কেদারনাথ এবং বদ্রীনাথ ছাড়াও ছোট চার ধামের অন্তর্ভুক্ত আরও দুটি তীর্থস্থান গঙ্গোত্রী ও যমুনাত্রী। এই দুটি মন্দিরের দরজা উনিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন খুলে দেওয়া হবে। এখনকার পরিস্থিতিতে কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরে অহিন্দু প্রবেশ নিষিদ্ধ। এই প্রস্তাব ঘিরে ভক্তদের মধ্যে মতবিরোধ তৈরি হয়েছে। কেউ বলছেন মন্দিরের ধর্মীয় পবিত্রতা ও শৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের নিয়ম প্রয়োজন। আবার অন্য একদল মনে করছেন এই সিদ্ধান্তের ফলে চারধামের প্রচলিত সমাবেশ ও সর্বজনীন ভাবমূর্তি বদলে যেতে পারে। মন্দির কমিটির আগামী সাধারণ সভায় প্রস্তাবটি পাশ হলেই নিয়মটি আনুষ্ঠানিকভাবে চালু হবে। সূত্রের মতে কেদারনাথ ও বদ্রীনাথ মন্দির আগামীবার খোলার আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা বেশি। এরপর যে খবরে আসি, আনন্দপুর ভয়াবহ আগুনে নিখোঁজ নন্দকুমার ও ময়নার একাধিক শ্রমিক ও ঠিকাদার। আনন্দপুরে ভয়াবহ আগুনে নিখোঁজ পূর্ব মেদিনীপুরের ঠিকাদার সন্দীপ মাইতি। সন্দীপের খোঁজ না পেয়ে উৎকণ্ঠায় তার পরিবার। রবিবার গভীর রাতে আগুন লাগে আনন্দপুরে একটি নামজাদা মোমোর কারখানায়। পরবর্তীতে জানা যায় শুধু মোমো নয়, তার আশেপাশে ছিল আরও বেশ কিছু কারখানা ও থার্মোকলের গোদাম। সেই কারখানাতেই ভয়াবহ অগ্নিকাণ্ড। কার্যত জতুগৃহে পরিণত কলকাতার লাগাও নরেন্দ্রপুরে এই এলাকা। আগুন লাগার পর থেকে এখনও অবধি কুড়ি জন নিখোঁজ। সমস্ত পরিবারের লোক ওখানে পৌঁছে গিয়েছেন এবং লোকাল থানাতে মিসিং ডায়েরি করা হয়েছে। তেমনি নন্দকুমারের সন্দীপ মাইতি তিনি নিখোঁজ। তিনি লেবারের ঠিকাদার ছিলেন ওই কারখানার। তিনিও রবিবার রাত থেকে নিখোঁজ। তার খোঁজে ইতিমধ্যেই আনন্দপুরে পৌঁছেছেন তার স্ত্রী। বাড়িতে রয়েছেন বোন। চোখে দুশ্চিন্তা নিয়ে বোন শ্রাবন্তী মাইতি জানান, রবিবার রাত দশটায় কথা হয়েছিল দাদার সঙ্গে, তারপর থেকে খোঁজ নেই। সরকার কাছে আবেদন জানিয়েছি যাতে দ্রুত তার দাদাকে খুঁজে পাওয়া যায়। প্রতিবেশী থেকে আত্মীয়রাও ফোন করে চলেছেন যাতে একটিবার সন্ধান পাওয়া যায় তার প্রিয় দাদার। জানা গিয়েছে রাত্রি আনুমানিক তিনটে নাগাদ গোডাউন থেকে আগুন লেলিহানের শিখা বেরোতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলে দশটি ইঞ্জিন। মোট প্রায় কুড়ি জনের ওপর নিখোঁজ। প্রায় ছজনের ওপরে ঝলসানো মৃতদেহ উদ্ধার করা হয়েছে। দীর্ঘ চেষ্টায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, তবে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক করা এখনও অবধি হয়নি। ঘটনার সময় গোডাউনের ভিতরে বেশ কয়েকজন শ্রমিক উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। পরিবার নিখোঁজ শ্রমিকদের মোবাইলে ফোন করছেন, কিন্তু মোবাইল বেজে যাচ্ছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে দমকল। গোডাউনের ভিতরে রান্নাবান্নার কাজ চলত বলে জানা গিয়েছে, কিন্তু একটি জিনিস দেখা গেছে, ওই গোডাউনে বাইরে থেকে তালা লাগানো ছিল। এর কারণ এখনও অবধি জানা যায়নি, তদন্ত চলছে। দমকল মন্ত্রী জানিয়েছেন এটি নিয়ে আমরা তদন্ত করছি। এরপরে যে খবরে আসি, তৃণমূলকে ভোট দেওয়া মানেই মুসলিম ঘরে নিজের মেয়েকে বিয়ে দেওয়া, বিস্ফোরক মন্তব্য সৌমিত্র খাঁর। পরিবর্তন সংকল্প সভায় বিস্ফোরক সৌমিত্র খাঁ। তৃণমূলকে তীব্র আক্রমণে সৌমিত্র খাঁ। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ। এরপর আপনাদের বাড়ির মেয়েকে বোরখা পরতে হবে। তৃণমূলকে আপনারা ভয় পাবেন না। তৃণমূলকে ভোট দেওয়া মানেই মুসলিম ঘরে নিজের মেয়েকে বিয়ে দেওয়া। যদি এটা চান তাহলে তৃণমূলকে ভোট দিন। পূর্বস্থলীতে বিস্ফোরক মন্তব্য করেন সৌমিত্র খাঁ। এরপরে যে খবরে আসি, বাজেটের পর কি সোনার দাম কমতে পারে? জেনে নিন কি বলছেন বিশেষজ্ঞরা।
ভারতের সোনা কেবল একটি ধাতু নয়, বরং নিরাপত্তা ও ঐতিহ্যের সমার্থক। কিন্তু যখন দাম প্রতি দশ গ্রামে এক লক্ষ ষাট হাজার টাকা হয়, তখন এটি সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যায়। বর্তমানে সোনা ও রূপোর দাম ঐতিহাসিক সর্বোচ্চ পৌঁছেছে। সকলের দৃষ্টি এখন দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ সালের কেন্দ্রীয় বাজেটের দিকে। মানুষ আশা করছেন যে সরকার এমন কিছু ঘোষণা করবে যা তাদের পকেটে কিছুটা স্বস্তি দেবে এবং ঘরে বসে বিয়ের কেনাকাটা করা সহজ করবে। বিশেষজ্ঞরাও অর্থমন্ত্রকের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের দাবি করেছেন। প্রথমত, দাম এত বেড়ে যাওয়ার কারণ বোঝা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বাজারে সোনার দাম পাঁচ হাজার ডলারে পৌঁছেছে এবং রূপোর দাম এক হাজার ডলারের কাছাকাছি পৌঁছেছে। এর পিছনে মূল কারণ হল বিশ্বব্যাপী উত্তেজনা এবং রুপির দুর্বলতা। উপরন্তু গ্রিনল্যান্ড বিরোধ একটি প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সরবরাহ শৃঙ্খল এবং বাজারের মনোভাবকে প্রভাবিত করছে। এই কারণগুলির ফলে দেশীয় বাজারের দাম আকাশছোঁয়া হয়ে পড়েছে, যা বিনিয়োগকারী এবং ক্রেতা উভয়ের জন্যই সমস্যা তৈরি করছে। সোনা কেবল একটা গহনার জন্য নয়, এটি একটি বিনিয়োগও। বিশেষজ্ঞরা সরকারকে সোভেরিন গোল্ড বন্ড স্কিম পুনর্বহাল করার জন্য জোরালোভাবে পরামর্শ দিচ্ছেন। মাস্টার ট্রাস্ট গ্রুপের পরিচালক যশন আরোরার মতে, কর ও শুল্কের ঘন ঘন পরিবর্তন হঠাৎ করে দামের ওঠানামা করে, যা বিনিয়োগকারীদের হতবাক করে। যখন আপনি গহনা কিনবেন, তখন আপনাকে সোনার দামের সঙ্গে মেকিং চার্জ এবং জিএসটি দিতে হবে। বর্তমান গহনার উপর তিন পার্সেন্ট জিএসটি আরোপ করা হয়। All India Gem and Jewellery Domestic Council সরকারের কাছে এই হার এক দশমিক পঁচিশ পার্সেন্ট বা এক দশমিক পাঁচ পার্সেন্ট কমিয়ে আনার আবেদন করছেন। এর কারণ হলো, কর কম হলে গহনা আরও আগ্রাসী হবে, মধ্যবিত্ত এবং গ্রামীণ এলাকায় আরও বেশি করে কিনতে পারবে। এটি ছোট জুয়েলারির ওপর কার্যকরী মূলধনের চাপও কমবে এবং ব্যবসা করা সহজ হবে। এরপর যে খবরে আসি, অবৈধভাবে ভারতে প্রবেশ করে দু বছরের বেশি সময় ধরে ভারতে বসবাস, সীমান্ত থেকে গ্রেপ্তার তিন বাংলাদেশি। গাংনাপুর থানার পুলিশের অভিযানে বাংলাদেশি নাগরিক সহ দুই ভারতীয় দালাল গ্রেপ্তার। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে গাংনাপুর থানার পুলিশ দেবগ্রাম পঞ্চায়েতের গাংরাপুর গ্রামে অভিযান চালিয়ে এক বাংলাদেশি নাগরিক সহ দুইজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। ধৃত বাংলাদেশি নাগরিকের নাম প্রসেনজিৎ মণ্ডল। তিনি বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলার চিতালমারি থানার এলাকার বাসিন্দা। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায়, তিনি প্রায় দুই বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছিলেন। রবিবার সকালে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে অবৈধভাবে বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে তিনি গাংরাপুর থানা এলাকায় আসেন। এই কাজে তাকে সাহায্য করেছিলেন দুই ভারতীয় দালাল। তারা হলেন সন্দীপ মণ্ডল, উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থানার বাসিন্দা, এবং আরেকজন হলেন অনুপ কুমার মল্লিক, গাংরাপুর পশ্চিম পাড়ার বাসিন্দা। ভারতীয় দুই দালালকে পুলিশ হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ঘটনার সঙ্গে যুক্ত অন্যদের খোঁজে পুলিশ অভিযান চালাচ্ছে। এরপরে যে খবরে আসি, আমাদের সম্পর্ক ঐতিহাসিক। প্রজাতন্ত্র দিবসে ভারতের গুণগান মার্কিন প্রেসিডেন্টের। ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে শুভেচ্ছা বার্তায় দুই দেশের নাগরিকত্ব ও বন্ধনের কথা বিশেষভাবে তুলে ধরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের প্রাচীনতম ও বৃহত্তম গণতন্ত্র হিসেবে ভারত ও আমেরিকার সম্পর্ককে ঐতিহাসিক বলে উল্লেখ করে তিনি বলেন, এই সম্পর্ক শুধু অতীতের নয়, ভবিষ্যতে পথ চলাতেও খুব গুরুত্বপূর্ণ। সোমবার গোটা দেশ যখন প্রজাতন্ত্র দিবস উদযাপনে ব্যস্ত, ঠিক সেই দিনই উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান কার্যকর হওয়ার স্মরণে ভারতবাসীকে অভিনন্দন জানান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তার বার্তায় বলেন, আমেরিকার জনগণের পক্ষ থেকে ভারত সরকার ও ভারতবাসীকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা। এরপরে যে খবরে আসি, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। স্বাস্থ্য শিবিরে গিয়ে যেন এই বার্তা দিতে চাইলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। নিজের লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভায় এক এক করে সেবাশ্রম শেষ করে এখন ডায়মন্ড হারবারে শিবির চলছে। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন চিকিৎসার জন্য। এদিন বেলা গড়াতেই দেখা গেল সেখানে চলে গিয়েছেন অভিষেক পত্নী। দোতলা শিবিরের পুরোটাই ঘুরে দেখলেন, রোগী পরিজনদের সঙ্গে কথা বললেন, এমনকি নিজেও স্বাস্থ্য পরীক্ষা করালেন। ডায়মন্ড হারবারের এই সেবাশ্রম কার্যত নতুন মানদণ্ড গড়ে দিয়েছে। সেবাশ্রমের মডেল ক্যাম্প শুধু নামেই মডেল তা নয়, পরিকাঠামোতেও নজিরবিহীন। এই প্রথম ডায়মন্ড হারবারের এসডিও মাঠে হয়েছে দোতলা শিবির, যা এর আগে কোথাও দেখা যায়নি। রয়েছে সম্পূর্ণ আইসিইউ পরিকাঠামো। মঙ্গলবার পর্যন্ত সেই আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনজন রোগী। ডায়মন্ড হারবারের প্রথম পর্বের সেবাশ্রম শিবিরের পরিকাঠামো ছিল বেসরকারি হাসপাতালের সঙ্গে তুলনীয়, কিন্তু দ্বিতীয় পর্বে সেই ব্যবস্থাকেও ছাপিয়ে গিয়েছে ডায়মন্ড হারবারের মডেল ক্যাম্প। এদিকে সেবাশ্রমের পরিসরও ক্রমশ বিস্তর হচ্ছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের গণ্ডি পেরিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে পৌঁছেছে এই উদ্যোগ। নন্দীগ্রাম এক এবং দুই নম্বর ব্লকের মডেল ক্যাম্পের উদ্বোধন হয়। উদ্বোধনে উপস্থিত ছিলেন নন্দীগ্রামের শহীদ পরিবারের সদস্যরাও। সেদিন ক্যাম্পগুলি পরিদর্শন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সেবাশ্রমে বিপুল ব্যয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন শুভেন্দু অধিকারী। তার এই প্রশ্নের জবাবে অভিষেক স্পষ্ট জানিয়েছেন, আদালত, আয়কর দপ্তর কিংবা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চাইলে তিনি হিসাব দেবেন, তবে বিরোধী নেতা সেই হিসেব চাওয়ার অধিকার নয়। সার্বিকভাবে বলা যায়, ডায়মন্ড হারবারের এই সেবাশ্রম শিবির শুধু পরিষেবা দেওয়ার ক্ষেত্রেই নয়, রাজনৈতিক এবং প্রশাসনিক মহলেও নতুন করে চর্চার কেন্দ্র হয়ে উঠেছে। এরপরে যে খবরে আসি, এসআইআর আবহে মৃতদের পরিবার নিয়ে দিল্লি সফরে মুখ্যমন্ত্রী, যেতে পারেন ইসিআই দপ্তরে। রাজ্যে ভোটার তালিকা সংশোধন ঘিরে চলমান বিতর্কের মধ্যেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিল্লি সফরে প্রস্তুতি নিচ্ছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে খবর, তিন দিনের এই সফরে রাজনৈতিক দিক থেকে অন্তত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সফরকালে নির্বাচন কমিশনের দপ্তরে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল নিয়ে দিল্লি গিয়ে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকের পরই এসআইআর প্রক্রিয়া নিয়ে তৃণমূলের আপত্তি আরও স্পষ্ট হয়। দলীয় নেতৃত্বের দাবি, সংশোধনের নামে বহু ক্ষেত্রে বৈধ ভোটারদের নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই বিষয়টি নিয়ে সরব। একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে দিল্লি আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই প্রেক্ষাপটে তার আসন্ন দিল্লি সফরকে ঘিরে রাজনৈতিক মহলে বাড়ছে কৌতূহল। সূত্রের দাবি, এসআইআর প্রক্রিয়ার ফলে যাদের পরিবারের সদস্যদের মৃত্যু হয়েছে বলে খবর, সেই পরিবারগুলির প্রতিনিধি নিয়ে দিল্লি যেতে পারেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে রাজ্যের পরিস্থিতিকে জাতীয় স্তরে তুলে ধরাই তার কৌশল বলে মনে করা হচ্ছে। এদিকে এই খবর, মুখ্যমন্ত্রী দিল্লি সফরের কারণে পিছিয়ে যেতে পারে রাজ্য মন্ত্রিসভার বৈঠক।